সকলে কেমন আছো বন্ধুরা? আশা করছি সকলে নিশ্চয়ই খুব খুব ভালো আছো। চলে আসছি নতুন আর একটা শিক্ষণীয় ভিডিও নিয়ে। আমার এই চ্যানেলে প্রতিদিন নতুন ধরনের শিক্ষণীয় ভিডিও দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, বিশ্ব হেরিটেজ দিবস কবে পালন করা হয়? উত্তরটি হলো আঠেরোই এপ্রিল বিশ্ব হেরিটেজ দিবস পালন করা হয়। নেক্সট প্রশ্ন, ভারতের সংবিধান প্রদান করেন কে? উত্তরটি হলো এক নাগরিকত্ব ভারতের সংবিধান প্রদান করে থাকেন। উত্তরটি হলো এক নাগরিকত্ব। নেক্সট প্রশ্ন, ভারতের কোথায় জাফরান চাষ হয়? উত্তরটি হলো কারেওয়াতে ভারতের প্রথম জাফরান চাষ হয়। উত্তরটি হলো কারেওয়াতে। নেক্সট প্রশ্ন, ট্রপোস্ফিয়ারের ঘনত্ব কোন সময় বৃদ্ধি পায়? উত্তরটি হলো হেমন্তকালে ট্রপোস্ফিয়ারের ঘনত্ব সবচেয়ে বেশি বৃদ্ধি পায়। উত্তরটি হলো হেমন্তকালে। নেক্সট প্রশ্ন, বাংলার শেষ স্বাধীন নবাব কে ছিলেন? উত্তরটি হলো মীর কাসিম ছিলেন বাংলার শেষ স্বাধীন নবাব। উত্তরটি হলো মীর কাসিম। নেক্সট প্রশ্ন, সতীদাহ প্রথা নিষিদ্ধ হয় কবে? উত্তরটি হলো আঠেরোশো উনতিরিশ খ্রিস্টাব্দে সতীদাহ প্রথা নিষিদ্ধ করা হয়। উত্তরটি হলো আঠেরোশো উনতিরিশ খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন, মানুষের আবিষ্কৃত প্রথম ধাতু কোনটি? উত্তরটি হলো তামা মানুষের আবিষ্কৃত প্রথম ধাতু। উত্তরটি হলো তামা। নেক্সট প্রশ্ন, পেট্রোলের রাসায়নিক নাম কি? উত্তরটি হলো গ্যাসোলিন পেট্রোলের রাসায়নিক নাম। উত্তরটি হলো গ্যাসোলিন পেট্রোলের রাসায়নিক নাম। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো আশ্বিনের ঝড় ওঠে কোন রাজ্যে? উত্তরটি হলো পশ্চিমবঙ্গে আশ্বিনের ঝড় ওঠে। উত্তরটি হলো পশ্চিমবঙ্গে আশ্বিনের ঝড় ওঠে। নেক্সট প্রশ্ন, বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেছিলেন? উত্তরটি হলো মদনমোহন মালব্য বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন। উত্তরটি হলো মদনমোহন মালব্য। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর কোন ধরনের কম্পিটিটিভ এক্সামের ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ধন্যবাদ।